আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি এখানে বেসনটা খুব সুন্দর করে ডলে নিয়েছি। এখন এই বেসনগুলো আমি মেশিনের ভিতর ঢুকিয়ে নিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল অ্যাঙ্কার ডালের বেসন। আমি ডাল কিনে মিল থেকে সুন্দর করে ভাঙিয়ে নিয়ে আসি ফিনিশিং করে, তারপরে আমি চানাচুরগুলো তৈরি করে থাকি। আপনারা যারা এখনও বেকারত্বভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছেন, আপনারা ছোটোখাটো আমার মতো একটা ব্যবসা করুন, আপনাদের সবার জন্যই অনেক অনেক ভালো হবে ইনশাল্লাহ। আজকের চানাচুরটা একটু মোটা কোয়ালিটির হবে। আমি মেশিনের ডাইসটা চেঞ্জ করে নিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার বেসন কিন্তু মেশিনে ভরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি মেশিনটা সুন্দরভাবে আটকিয়ে নেব প্যাচ দিয়ে। অনেকেই আছেন ভিডিওর মধ্যে এসে উল্টাপাল্টা কমেন্ট করেন, আমি বুঝি না। আমাদের মতো কষ্ট যারা করে খায় তারাই একমাত্র আমাদের মর্ম বোঝে। আর যারা ঘুরে ফিরে খায় বাপের হোটেলে, তাদের তো আর কোনো চিন্তা নাই। আমাদের মতো পরিশ্রম করে খান, তাহলে আপনাদের উল্টাপাল্টা কমেন্ট করার কোনো ইয়ে থাকবে না। তো যাই হোক, আমি এখন সুন্দরভাবে তেলটা ঘুরিয়ে নিচ্ছি। তো আমার ঘুরিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি মেশিনটা তেলের উপর নিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চানাচুরগুলো তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। দেখতে যেমন অসাধারণ লাগছে, তেলটা কিন্তু উতলিয়ে কড়াইটা ভরে গেছে। আমার ছাড়া হয়ে গেল, মেশিনটা সরিয়ে ফেললাম। এখন ছাকনা দিয়ে সুন্দরভাবে আমি চানাচুরগুলো উল্টিয়ে দিলাম। খুব সুন্দর ভাজা চলছে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখন আমি কিছুটা সময় সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং জায়গায় জায়গায় একটু কাঁচা থাকতে পারে, ওই জন্য আমি ছাকনা দিয়ে একটু ডুবিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে চানাচুরটা হয়ে যায়। এই ধরনের চানাচুরের মেশিন যদি কারো দরকার হয় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আরেকটু আমি ডুবিয়ে নিলাম। এখন চানাচুরটা মোটামুটি ভাজা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। সবাই সবার মা বাবাকে প্রচুর পরিমাণ ভালোবাসবেন, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে। আমার চানাচুরটা এখন হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। এখন ছাকনার উপর কিছুটা সময় ধরে রেখে তেলটা ঝরিয়ে নিচ্ছি। এখন সুন্দরভাবে আমি রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।